ভয়াবহ আগুনে আরো আমরা আরেকবার পড়লাম। এখানে পানি মার, এই তো পানি মারতা, এই তো এই বাকি না, এখানে পানি মার, এখানে পানি মার, এখান থেকে উইরা আইসা ধরবে।
না থাকার কারণে এক একটা রিসোর্ট থেকে এক একটা রিসোর্টে আগুন ধরে গেল। চোখের সামনে আমাদের নিজেদের স্বপ্নগুলোকে এভাবে পুড়ে যেতে।
রাঙামাটির পর্যটন উপত্যকা সাজেক ভ্যালিতে লাগা আগুন আশেপাশে ছড়িয়ে পড়েছে। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি দুপুর একটার দিকে সাজেকের একটি রিসোর্টে আগুন লাগে। পরে তা আশেপাশের বসতঘর ও রিসোর্ট কটেজে ছড়িয়ে পড়ে। এতে পুড়ে ছাই হয়ে গেছে অন্তত বিশটি রিসোর্ট কটেজ। পর্যটকরা আতঙ্কিত হয়ে রিসোর্ট কটেজ থেকে বেরিয়ে নিরাপদ স্থানে অবস্থান করছেন। বিকেল সাড়ে তিনটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের কর্মীরা নেভানোর চেষ্টা করছেন। জানা গেছে, দুপুর একটার দিকে সাজেকের রুইলুই এলাকায় অবস্থিত কটেজ পল্লীর অবকাশ কটেজে আগুনের সূত্রপাত হয়। পাহাড়ের শীর্ষে অবস্থিত এ পর্যটন কেন্দ্রের আশেপাশে অগ্নি নির্বারণের কোনো ব্যবস্থা না থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে আশেপাশে কটেজেও। পুড়ে যেতে থাকে একের পর এক রিসোর্ট কটেজ। সেনাবাহিনী ও স্থানীয়রা নানাভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালান। প্রায় দুই ঘন্টা দূরত্ব পাড়ি দিয়ে দীঘিনালা ও খাগড়াছড়ি থেকে ফায়ার সার্ভিস আসার আগে আগুনে নিঃশেষ হয়ে যায় বিশটি রিসোর্ট। যেসব রিসোর্ট পুড়ে গেছে সেগুলো হলো শেষ খবর পাওয়া পর্যন্ত ইকো ভ্যালি, অবকাশ, টিজিবি লুসাই, ছাউনি, আদ্রিকা, তরুছায়া, মেঘের ঘর, মর্নিং স্টার, তংথক, নীলপাহাড়ি, চিলকোঠা, বাতায়ান, বিনাসহ বিশটিরও বেশি রিসোর্ট পুড়ে ছাই হয়েছে। সাজেক কটেজ ও রিসোর্টের মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক রাহুল চাকমা জানান, এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি, এখনও আগুন জ্বলছে। অনেকগুলো রিসোর্ট পুড়ে গেছে, সংখ্যাটা এখনও বলা সম্ভব নয়। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার জানান, ফায়ার সার্ভিস সাজেকে পৌঁছেছে, তারা আগুন নেভানোর চেষ্টা করছে। এখনও পর্যন্ত আগুনের নিয়ন্ত্রণে আসেনি এবং ক্ষয়ক্ষতির কোনো চিত্রই স্পষ্ট নয়। আগুন নেভানোর পর বিস্তারিত জানা যাবে। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন জানান, সাজেকে কোনো ফায়ার স্টেশন না থাকায় দীঘিনালা ফায়ার স্টেশনের একটি ইউনিট অগ্নি নির্বাপন কাজ শুরু করেছে। মাটিরাঙ্গা স্টেশনের দুটি, লংগদু স্টেশনের দুইটি, পানছড়ি ফায়ার স্টেশনের দুইটি, খাগড়াছড়ি সদরের একটি, রামগড় হতে একটি এবং লক্ষ্মীছড়ি ফায়ার স্টেশন হতে দুইটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা করেছে। দুর্গম রাস্তা হওয়ায় পৌঁছাতে সময় লাগছে। দুর্ঘটনাস্থলে পানির সংকটও দেখা গিয়েছে।